আসসালামু আলাইকুম, welcome to BBA Academy. Honours first year 22-23 সেশনের পরীক্ষা অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো Introduction to business বা ব্যবসায় পরিচিতি। এই সাবজেক্টটা তুলনামূলকভাবে অন্যান্য সাবজেক্টের চেয়ে সহজ, আর ভালো রেজাল্ট করার ক্ষেত্রে এই সাবজেক্টটা আপনাদের জন্য অপরচুনিটি। এই সাবজেক্টটাতে সর্বোচ্চ ভালো করার চেষ্টা করবেন। আর ফার্স্ট ইয়ারের অধিকাংশ স্টুডেন্ট লেখার নিয়ম কীভাবে পড়ে অল্প সময়ে বইয়ের শেষ করবে বা প্রিপারেশন ভালো নেবে, এই বিষয়গুলো অনেকে জানে না, নতুন সবাই। তো আমাদের এই সংক্রান্ত কিছু ভিডিও আছে, থিওরি সাবজেক্ট এবং ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো পড়া এবং পরীক্ষায় লেখার নিয়ম সংক্রান্ত, যেগুলো এই ক্লাসের ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ক্লাসগুলো করে নেবেন। তো প্রথমে আসি, এই সাবজেক্টটাতে আমরা দুইভাবে প্রিপারেশন নিতে পারবো, একটা হলো অধ্যায়ভিত্তিক আর একটা প্রশ্নভিত্তিক। তো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্ন দিয়েছি আমি অল্প কিছু, সেগুলো পড়লে আপনাদের 5টা কমন আসবে। 8টা যেহেতু লিখতে হবে খ এবং গ বিভাগে, 8টার ভেতরে আপনাদের 8টা আসবে, 5টা লিখতে হবে, সরি। তো সবগুলো কমন ফেলার প্রয়োজন নাই, হাতে যেহেতু সময় কম, অল্প পড়ে কীভাবে সর্বোচ্চ ভালো করা যায় সেই চেষ্টাগুলো আপনাদের করতে হবে। আর এখানে যেহেতু চ্যাপ্টার খুব কম, প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টারে বেশি আছে, চ্যাপ্টারের সংখ্যা কম কিন্তু প্রশ্ন বেশি। তো আপনারা সবগুলো চ্যাপ্টার করতে হবে না, যদি একদম রিস্ক ছাড়া, রিস্ক ফ্রি হয়ে যদি করতে চান যে পরীক্ষায় সবগুলো কমন আসুক, তাহলে আপনারা 6টা চ্যাপ্টারের ভেতর 4টা নিতে পারেন। স্টার মার্ক দিয়ে আছে, এই স্টার মার্কগুলো এই চ্যাপ্টারগুলো তুলনামূলকভাবে বেশি প্রশ্ন আসে এবং সহজ, এখান থেকে আপনার 5-7টা প্রশ্ন কমন পাবেন। আর পুরো চ্যাপ্টার যদি না করেন তাহলে এরপর আপনাদের সবগুলো চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো খ এবং গ বিভাগের একসাথে দেওয়া হয়েছে, যেগুলো পরবর্তীতে আলোচনা করব। আর আরেকটা বিষয়, অনেক স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে তেমন ভালো প্রিপারেশন নেয়নি, এখন থেকে পড়া শুরু করেছে। তো তারা ভাবতেছে যে এই অল্প সময়ে ভালো পরীক্ষা দিতে পারবে না, কিন্তু এই সময়ের ভেতরেও ফার্স্ট ইয়ারে এমন কোনো কঠিন সাবজেক্ট নাই, শুধু অ্যাকাউন্টিং ছাড়া। অ্যাকাউন্টিংটা শুধু ম্যাথ, সবগুলো সাবজেক্টেই ভালো রেজাল্ট করা সম্ভব এই অল্প সময়ে। আর ফার্স্ট ইয়ারে যদি ফার্স্ট ক্লাস না আসে তাহলে সেকেন্ড থার্ড ইয়ারে আরও টাফ, কারণ সেকেন্ড ইয়ারে আপনার একটা বিজনেস কমিউনিকেশন সাবজেক্ট আছে, পুরোটা ইংলিশে মুখস্থ করতে হয়, আর দুইটা আছে হচ্ছে ম্যাথ, ফুললি ম্যাথ। তারপর থার্ড ইয়ারে আছে 3টা ম্যাথ সাবজেক্ট, ফোর্থ ইয়ারে আছে 3টা ম্যাথ সাবজেক্ট। এইভাবে ওপর লেভেলে সাবজেক্টের তুলনামূলক বেশি। সেকেন্ড ইয়ারে আছে হলো 7টা সাবজেক্ট, ফার্স্ট ইয়ারে তো 6টা, থার্ড ইয়ারে আবার আছে 8টা, ফোর্থ ইয়ারে আছে হলো 9টা।
তো শেষের বছরগুলোতে ইয়ারে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন না যদি ফার্স্ট ইয়ারে না করতে পারেন। আর অ্যাভারেজ আপনাদের সিজিপিএ ফার্স্ট ক্লাস আসার জন্য ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস তুলতে হবে। আর ফার্স্ট ক্লাস তোলা খুব টাফ ব্যাপারও না, ফার্স্ট ক্লাস খুব সহজে আপনারা পাবেন যদি গাইডলাইনগুলো ফলো করেন। তো এখন আসি খ এবং গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো পড়বেন, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এবং সাজেশন বা বই থেকে খুঁজে খুঁজে এই প্রশ্নগুলো পড়বেন। যারা বই কিনেছেন বই থেকে পড়লে সহজ হবে, সাজেশনে একটু কঠিনভাবে দেয়া থাকে অনেক সময়, আর বইয়ে তুলনামূলকভাবে বিস্তারিত আলোচনা থাকে, সহজভাবে প্রশ্নের উত্তরগুলো উপস্থাপন করা থাকে। তো প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো, এরপর ক বিভাগের উত্তর সহ আছে। তো ভিডিওটি না টেনে আপনারা পুরোটাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। দ্বিতীয় অধ্যায় ব্যবসায় সংগঠন, এখান থেকে এই প্রশ্নগুলো। তৃতীয় অধ্যায় বাংলাদেশ মূলধনী কোম্পানির উন্নয়ন। চতুর্থ অধ্যায় বাংলাদেশ সমবায় সমিতি। পঞ্চম অধ্যায় ব্যবসায় প্রবর্ধনকারী প্রতিষ্ঠান, মানে ব্যবসায় সম্প্রসারণ সংক্রান্ত। ব্যবসা সম্প্রসারণ করার ক্ষেত্রে মূলধন প্রয়োজন হয়, যেখানে আপনারা শেয়ার বিক্রি করে মূলধন নিতে পারেন, আবার ঋণ করে, সে বিষয়গুলো এই চ্যাপ্টারে আছে। তারপর 6 বাংলাদেশের বাণিজ্য অনুশীলন, বাইরের দেশে কিভাবে ব্যবসা করবেন সেই বিষয়গুলো, বৈদেশিক বাণিজ্য, বাণিজ্য সংক্রান্ত এই চ্যাপ্টার। এখন আসি ক বিভাগে। ক বিভাগগুলো আপনারা এখান থেকে পড়লে ইনশাল্লাহ এখান থেকে 7-8টা কমন আসবে। আর আপনারা বিশেষ করে ক বিভাগটা আগে পড়বেন। ক বিভাগের সংজ্ঞা মুখস্থ থাকলে খ এবং গ বিভাগের আপনারা ওই বিষয়ে বিস্তারিত আলোচনা বা লিখতে পারবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবেন। ব্যাখ্যা বিশ্লেষণের জন্য খুব বেশি পড়তে হয় না, একবার করে রিডিং পড়বেন আর পয়েন্টগুলো মুখস্থ করবেন, আর সংজ্ঞাটা একদম মুখস্থ করতে হবে। ব্যবসায় কি, সামাজিক ব্যয় ব্যবসায় কি, ব্যবসায় কাম্য আয়তন বলতে কি বোঝায়, ব্যবসায় নৈতিকতা বলতে কি বোঝো, ব্যবসায় অবস্থান বলতে কি বোঝায়, পণ্য বিনিময় কাকে বলে, প্রজনন শিল্প কি, ব্যবসায় পরিবেশ কাকে বলে, অর্থনৈতিক পরিবেশ কি, আচরণে অনুমিত অংশীদার কে, অংশীদার চুক্তিপত্র কাকে বলে, অংশীদারি ব্যবসায় নিবন্ধন কি বাধ্যতামূলক, রাষ্ট্রীয় ব্যবসায় কাকে বলে, ব্যবসায়ের জোট কি, BSTI Bangladesh standard testing institute, যৌথ মূলধনী কোম্পানি কৃত্রিম ব্যক্তিসত্তা কি, ব্যবস্থাপনা প্রতিনিধি কাকে বলে, শেয়ার মূলধন কি, পরিমেল নিয়মাবলী কি, বিবরণপত্র কাকে বলে, শেয়ার বাজার কি, শেয়ার কি। আমি এখানে সবচেয়ে সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি প্রশ্নের উত্তরগুলো, যেগুলো সাজেশন এবং ব্যতিক্রম সাজেশন বইয়ে একটু কঠিনভাবে দেয়া আছে।
ভোক্তা সমবায় সমিতি, বহুমুখী সমবায় সমিতি, কার্টেল সংঘ, ব্যবসায়ী সংঘ, বণিক সভা কি, BGMEA, BEPZA, Bangladesh Export Processing Zone Authority, জাহাজি দলিলপত্র কি, অজাহাজি দলিলপত্র কাকে বলে, আগামপত্র, চালান কি, চালানপত্র, প্রত্যয়পত্র কাকে বলে, ডাম্পিং কি, প্রভলেখ কি।